নবীর একজন সন্তান ইব্রাহিম পুত্র ছিল, আরো পুত্র ছিল। তো এক পুত্রের নাম ছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা। তিনি এক বাড়িতে থাকতেন, ওই বাড়িতে কর্মকারের বাড়ি, যে বাড়িতে থাকতেন ওই বাড়িটা হলো কর্মকারের বাড়ি, কর্মকার। ওই কর্মকারের বাড়িতে থেকে তিনি দুধ পান করতেন, অর্থাৎ কর্মকার হলো দুধ পিতা, আর কর্মকারের স্ত্রী হলো ওই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ মাতা। ছেলে ইব্রাহিম অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেকে দেখতে গেছে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীর সাথে গেলাম। যাওয়ার পর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলাম, ইব্রাহিম যেই বাড়ির মধ্যে থাকে ওই বাড়ির মালিকের নাম হলো আবু সাইফ। মালিকের নাম আবু সাইফ। তার মানে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পিতার নাম হলো আবু সাইফ। ওয়াকানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন, যারান মানে দুধ পিতা। ওয়াকানা যারান লিইব্রাহিমা, ওই আবু সাইফ ছিলেন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ পিতা। নবীজি যখন তার ছেলের কাছে গেলেন, যাওয়ার পর আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম, নবী তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন। নেওয়ার পর ফাকাব্বালাহু ওয়া শাম্মা, ইব্রাহিমকে চুমা দিলেন আর তাকে নাকে মুখে লাগাইলেন। চুমা দিলেন, নাকে মুখে লাগালেন। তো ওই দিনের মতো ছেলেকে দেখা নবীজি চলে আসছে। কিছুদিন পর ছেলে আবার অসুস্থ প্রচন্ড। নবীর কাছে সংবাদ আসছে, হুজুর আপনার ছেলেটা খুব বেশি অসুস্থ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এরপর নবীর সাথে আবার ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলাম। যাওয়ার পর দেখি ওয়া ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিমের প্রাণটা বের হবে হবে অবস্থা, প্রাণ বের হবে। নবীজি যখন সন্তানের দিকে তাকাইলেন, ফাদারাফাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দু চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ প্রশ্ন করলেন, আনতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিও কি কান্না করেন? আল্লাহ নবী জবাব দিলেন, হাদিহি রহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া। ইব্রাহিমের মৃত্যুতে নবীজি এবার বলতে লাগলেন, ইন্নাল আইনা তাদমা, মানুষ মারা গেলে চোখ থেকে যেই পানি আসে, এই চোখের পানি, এই পানি প্রবাহিত হওয়া দোষের কিছু না। ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যতীত হবে, এটা দোষের কিছু না।
ওয়ালা নাকুলু ইল্লা বিমা ইয়ারদা রাব্বুনা। ও ইব্রাহিম, তোমার মৃত্যুতে আমরা এমন কথা বলবো না যেই কথায় আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। এরপর আল্লাহ নবী বললেন, ওয়া ইন্না বিফিরাকিকা লামাহজুনুন, ইব্রাহিম তোমাকে হারিয়ে আমরা শোকাহত, তোমাকে হারিয়ে আমরা।